আমাদের আন্দোলনের ফলেই সরকার গঠিত হয়েছে। আমরা যদি সরকারের সমর্থন না দিতাম, রাজপথে প্রতিক্রিয়া দেখাতাম, তাহলে তো সরকার এরকম হতো না। আমরা অনেক আশা নিয়ে, আসলে স্বপ্ন নিয়ে সরকারকে সমর্থন দিয়েছিলাম। বিশেষ করে chief of the government Professor Doctor Mohammad Yunus, আমরা জানি যে আপনার 1/11-এর সময় তাকে চিফ করার জন্য প্রস্তাবনা গিয়েছিল, তিনি ডিনাই করেছেন। এইবার তিনি এগ্রি করেছেন, আমরা খুশি হয়েছি। কাজে তার প্রতি আমাদের যে প্রত্যাশার পারদ সেটা অনেক উপরে, এবং তার টিম যারা আছে তাদের প্রতিও যে প্রত্যাশা থাকবে স্বাভাবিকভাবেই সেটা একটা অনন্য উচ্চতায় থাকবে। সেইখানে বাস্তবতা খুব হতাশাজনক। আর এইখানেই আমাদের জন্য একটু বিব্রতকর যে 100 দিনের মাথায় কিংবা 3 মাসের মাথায় সরকারের সমালোচনাটা করাটা, কিন্তু আমরা না করতে চাইলেও তো আরেকজনে বলবে, আমি সাফাই গাইলেও তো অন্যরা সাফাই গাবে না। যে আজকের যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, পঙ্গু হসপিটালের কথা আপনি বলছেন, স্বাস্থ্য উপদেষ্টা ব্যক্তি হিসেবে অত্যন্ত ভালো মানুষ, মহিলা মানুষ, তিনি একজন ক্যান্সার সার্ভাইভার পেশেন্ট, বাট কাজ করে যাচ্ছেন। কিন্তু আসলে রাষ্ট্রের এখন যে সংকট, একটা বহুমুখী সংকট। ধরেন আপনি চিকিৎসার কথাই যদি ধরেন, এমন কোনো মেডিকেল নেই যে যেই মেডিকেলে আওয়ামী লীগের এই সচিব কিংবা দলদাস লোক না বসাইছে। যোগ্য লোকদেরকে বঞ্চিত করে অযোগ্যদেরকে প্রমোশন দিয়ে হাই পদে, উঁচু পদে নিয়ে আসা হয়েছে। এবং এই যে রাজনৈতিকভাবে তাদের নিয়োগ পদোন্নতি সমস্ত প্রতিষ্ঠানগুলোতে, দেশের অর্থনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, সমস্ত জায়গাতে একটা চরম সংকট বাসা বেঁধেছে। এই সংকট মোকাবেলা করা নর্মাল কোনো সুশীল ব্যক্তি বলেন, সিভিল সোসাইটির প্রতিনিধি বলেন, কিংবা এনজিও পরিচালনার প্রতিনিধিত্ব বলেন, তারা এটা পারবে না। আমরা বলছিলাম যে এটাকে একটা জাতীয় ঐক্যমতের সরকার, যে আন্দোলনকারী দলসমূহের প্রতিনিধিদেরকে নিয়ে, অংশীজনদেরকে নিয়ে একটা জাতীয় ঐক্যের সরকার গঠন করে এই পরিস্থিতিটাকে মোকাবেলা করা। তাহলে আজকে এই যে 3 মাসে স্বাস্থ্য উপদেষ্টাকে এইভাবে লাঞ্ছিত হতে হতো না। এবং কাদের কাছে লাঞ্ছিত হয়েছেন, গ্রাউ হয়ে শিকার হয়েছেন, এই আন্দোলনে যারা রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে, রাজপথে থেকে জীবন দিতে গিয়েছে, কারণ 2000 মানুষ তো প্রাণ দিয়েছে। এই আরও যে প্রায় আপনার 50,000 মানুষ গুরুতর আহত, তাদের অনেকে প্রাণ চলে যেতে পারত। তো তারা তো জীবন দিয়েই আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে। তাহলে আপনাদের প্রধান কাজ হওয়া উচিত ছিল কি, প্রত্যেকটি শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে সম্মান এবং মর্যাদা দেওয়া, তাদের ক্ষতিপূরণ দেওয়া, আহতদের যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করা।